সোশ্যাল মিডিয়ায় তোলপাড় পলাশ সাহার স্ত্রীর বিয়ে। কিছুদিন ধরে একটি ছবি ঘুরে বেড়াচ্ছে, যেখানে এক তরুণীকে নতুন সাজে গাঁদার মালা পরে এক যুবকের সঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। দাবি উঠেছে এই মেয়েটিই নাকি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। এই ছবিটিকে কেন্দ্র করে চারিদিকে জুড়ে আলোচনা সমালোচনা। আর এই সবের মাঝেই মুখ খুললেন পলাশ সাহার মা। তিনি খুব ঠান্ডা মাথায় বললেন, আমি জানতাম ও একদিন বিয়ে করবে, কারণ ওর মনটা অনেক আগেই বদলে গিয়েছিল। আমার ছেলেকে হারিয়ে আমি ভেঙে পড়েছি, কিন্তু ও তো নতুন করে শুরু করতে চেয়েছিল, তাই করুক। তবে এখানেই প্রশ্ন উঠছে, ছবিটা কি সত্যি? অনেকেই বলছেন ছবিটি নাকি এডিটেড, কেউ কেউ বলছেন এটা কোনো নাটকের দৃশ্য বা ইউটিউব কন্টেন্ট। কিন্তু ছবিটি ভাইরাল হওয়ার পর থেকেই পলাশ সাহার পরিবার আর কিছুই বলেননি। এখনও পর্যন্ত সুস্মিতা নিজে কিছু বলেননি। তবে পলাশ সাহার মায়ের এই মন্তব্য অনেকেই মনে করেছেন ঘটনার পেছনে কিছু একটা লুকিয়ে আছে। আপনার কি মনে হয়, পলাশের মৃত্যুর পর এত তাড়াতাড়ি নতুন সম্পর্ক, এটা কি মানা যায়, নাকি পুরো ব্যাপারটাই সাজানো? নিচে কমেন্টে আপনার মতামত জানান। সত্য মিথ্যার মাঝখানে ঝুলে থাকা এই গল্পের শেষ কোথায়, সময়ই বলে দেবে। ধন্যবাদ।